gaibandha র গোবিন্দগঞ্জে আবারও দুইজন প্রধান হ্যাকার আটক হয়েছে। যৌথ বাহিনীর অভিযানে গতকাল রাতে গোবিন্দগঞ্জ উপজেলার সাপমারা ইউনিয়নের তালুক চক্রহিমাপুর গ্রাম থেকে তাদের আটক করা হয়। তাদের কাছ থেকে 180 পিস নেশা জাতীয় ট্যাপেন্টা ট্যাবলেট, 6টি দেশীয় অস্ত্র, 2টি মোবাইল সেট এবং নগদ 500 টাকা উদ্ধার করা হয়। আটককৃতরা হল তালুক চক্রহিমাপুর গ্রামের জামিল হোসেনের ছেলে আশিকুর রহমান 32 ও মনসুর আলীর ছেলে আদম হোসেন 28। তারা দীর্ঘদিন ধরে প্রতারণার মাধ্যমে বিভিন্ন সেবাভোগীদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছিল বলে অভিযোগ রয়েছে। মঙ্গলবার গভীর রাতে গাইবান্ধা সেনা ক্যাম্পের মেজর ইনজা মামুনুল আলমের নেতৃত্বে এই যৌথ অভিযান পরিচালিত হয়। এর আগেও গোবিন্দগঞ্জ উপজেলার বিভিন্ন জায়গা থেকে হ্যাকিংয়ের সাথে যুক্ত ব্যক্তিদের আটক করা হয়েছিল এই যৌথ অভিযানে। এই অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। এই গোবিন্দগঞ্জের এই হ্যাকারেরা বিভিন্ন ভাতাভোগী মানুষের কাছ থেকে প্রতারণার মাধ্যমে অর্থ আত্মসাৎ করে আসছিল। এজন্য তাদের বিরুদ্ধে নানান জায়গায় অভিযোগ রয়েছে। গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুলবুল ইসলাম এ তথ্যের সত্যতা নিশ্চিত করেন। তিনি বলেন, তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়েরের প্রক্রিয়াধীন রয়েছে।